সালামত_উল্লাহ জামে মসজিদের শুভ উদ্বোধন। বন্দর উপজেলা কলাগাছিয়া ইউপি তিন নং ওয়ার্ডের ঘারমোড়া বগাপট্টি এলাকায় সালামত_উল্লাহ জামে মসজিদের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে দানবীর আলহাজ মোহাম্মদ হাসান মিয়া সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাবা হামিদা খাতুন। বিশেষ অতিথি জহিরুল ইসলাম জহির, সভাপতি চর ঘারমোড়া জামে মসজিদ। সর্দার আবু তালেব, সভাপতি বিশ্বনবী মাদ্রাসা। চর ঘারমোড়া জামে মসজিদের মোতোয়াল্লি আবুল কাশেম মন্ডল সহ আরো বিভিন্ন মসজিদের ইমাম, সভাপতি, মোতোয়াল্লি, ইঞ্জিনিয়ার ও দানবীর হাসান মিয়া খোকন সাহেবের পরিবারবর্গের পরিবারবর্গ। লিয়াকত মিয়ার সঞ্চালনায় বিশেষ দোয়ার মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়। M news BD, Chargharmora Bandar, Narayanganj.
শুভ উদ্বোধন করার জন্য এখানে উপস্থিত হয়েছি। প্রিয় এলাকাবাসী, আপনারা যে যেখানে থাকুন না কেন, আপনারা এই প্যান্ডেলের নিচে আসার জন্য বিনীত অনুরোধ করছি। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমার বোন হামিদা খাতুন এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি ইঞ্জিনিয়ার হাজী হাসান আহমদ খোকন। উপস্থিত হয়েছেন চরঘারমোড়া পঞ্চায়েত কমিটির সম্মানিত সভাপতি জনাব জহিরুল ইসলাম জহির ভাই। উপস্থিত হয়েছেন কলাগাছি ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থিত হয়েছেন বিশ্বনবী ইসলামী আলিম মাদ্রাসার গভর্নিং বডির সম্মানিত সভাপতি সরদার আবু তালেব। উপস্থিত হয়েছেন চরঘারমোড়া জামে মসজিদের মোতাওয়াল্লি জনাব আবুল বাশার মন্ডল। উপস্থিত হয়েছেন সালামতুল্লাহ সাহেবের পরিবারবর্গের সকল সদস্যবৃন্দ এবং অত্র এলাকার ওলামায়ে কেরামগণ। সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। এখন আমাদের এই মসজিদের যিনি যারা করে দিবেন সালামতুল্লাহ সাহেবের পরিবারবর্গ, তাদের সবার পক্ষ থেকে আমাদের ইঞ্জিনিয়ার হাসান সাহেব আছেন এখানে। এখন সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য আমি আহ্বান করছি আমার ফুফাতো ভাই জনাব জাকির হোসেন সাহেবকে।
সালামতুল্লাহ জামে মসজিদ উদ্বোধন উপলক্ষে আজকে সবার আমন্ত্রিত হয়েছেন, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন নায়েবে রসুল অত্র এলাকার মসজিদের ইমাম খতিব সাহেবরা, তাদেরকে দেখে আমি খুব আনন্দিত এবং গর্বিত। যেহেতু এই মসজিদ মসজিদ নায়েবে রসুলের কাজ, তারা আজকে এখানে উপস্থিত। এই জায়গায় মসজিদ হবে, এটা আল্লাহর ঘর মসজিদ, এখানে সমাজ হবে। এই অর্থ এলাকা যারা আছেন তারা যদি সহযোগিতা করেন মসজিদ হবে, তারা মসজিদ করে দিয়ে যাবে। মসজিদের কাজ, মসজিদের দায়িত্ব এই অর্থ এলাকার মানুষ যারা সমাজভুক্ত হবেন তাদেরই সবচেয়ে বড় গুরু দায়িত্ব। মসজিদ বানাইব, মসজিদ হবে, একা সম্ভব না। সবাই যোগাযোগ করেন এবং আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ আব্দুল কায়ুম সাহেব।
وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأتمروا بينكم بمعروف. وقال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি মহৎ কাজ আল্লাহর ঘর মসজিদ উদ্বোধন অনুষ্ঠানে আমরা এখানে একত্রিত হইতে পেরেছি। এখানে অনেক সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গরা আছেন। মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি একটি মসজিদ দুনিয়াতে নির্মাণ করবে, বানাবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবে। মসজিদ বানাবে, আল্লাহ তাআলা জান্নাত তার জন্য কি বানাবে? ঘর বানাবে। আমরা সবাই তো জান্নাত চাই, আমরা সবাই মুসলিম, সুস্থ সুস্থভাবে আল্লাহ তাআলা কবুল করে, সকলে বলি আমিন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু।
পাক্কা জুম্মা জামে মসজিদের সম্মানিত সহসভাপতি হাজী মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অত্র এলাকায় আরেক মসজিদ হইতেছে ইনশাআল্লাহ। যে সমস্ত মহাবিদ্যা করতেছে তাদেরকে আমি অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই, এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এই কাজগুলি অত্যন্ত ভালো কাজ। আসলে মানুষ তো থাকবে না, একদিন চলে যেতে হবে, কিন্তু কিছু কিছু স্থাপনা করে যাচ্ছে যা চিরদিন মনে রাখবে। এই জন্য আমি তাদের আমার অন্তর অন্তর থেকে এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন চরঘারমোড়া দোতলা জামে মসজিদের ইমাম ও খতিব, বিশ্বনবী ইসলামী আলিম মাদ্রাসার অধ্যাপক জনাব এম এস কাউসার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাহামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকের সালামতুল্লাহ জামে মসজিদের শুভ উদ্বোধন উপলক্ষে আমার আমার
রাষ্ট্র পরিচালনার একটা স্থান পেলে কেন্দ্র। সুতরাং এই মসজিদ থেকেই দিনের ক্ষেত্রে।
এখন বক্তব্য দিবেন আমাদের এই এলাকার জনাব মোহাম্মদ পিয়ার আলী।
আমি এখানকার এলাকারই লোক, এলাকাবাসী, আপনাদের সাথে কথা বলছি। তো এখানে যদি মসজিদ হয়, নির্মাণ হয়, আমাদের অনেক সুবিধা হবে, অনেক ভালো হবে। মানে আমরা সুন্দর মতন নামাজ পড়তে পারবো, আর মুসল্লি জোগাড় করা এখানে আসা নামাজ পড়ার তৌফিক হবে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
ইনশাল্লাহ আমরা খুশি আছি, আমরা কম আমরা যা কম তারা কম ইনশাল্লাহ আমরা আমরা কম।
সবাইকে আমাদের এই এলাকায় একটা মসজিদের প্রয়োজন ছিল, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছাই জনাব মৌসুম ভাই আমাদের মসজিদটা করে দিয়েছেন, এই জন্য আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ।
আলী।
মসজিদরা যাওয়াতে অনেক খুশি হয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই জায়গার মধ্যে খুব এই জায়গার দিকের মানুষও খুব খুশি হয়েছে।
সালামতুল্লাহ জামে মসজিদ শুভ উদ্বোধন জনাবা হামিদা খাতুন।
হাসান সভাপতি হাসান মাহমুদ খোকন, আজকাল যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন মসজিদের মসজিদের ওলামায়ে কেরাম।
আসলে অনেক কষ্ট। বলে আল্লাহ তাআলা কবুল করছে বিধায় এখানে একটা আল্লাহ তাআলার ঘর হইতেছে। বলে আল্লাহ তাআলার ঘর এইভাবেই হয়। বলে আল্লাহ তাআলা যেটা চাইবো তাই হইব।
হাসান আহমেদ খোকন সাহেব উপস্থিত, আমাদের এলাকার বৃহৎ সমাজকর্মী জহুরুল ইসলাম সাহেব উপস্থিত, আমাদের সাবেক চেয়ারম্যান জনাব মাইনুদ্দিন আহমদ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং উপস্থিত আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মসজিদের বিরোধিতা করা যায় না, করা উচিতও না, পাপের ভাগী হবে। কিন্তু এখানে অনেকে হয়তো আলোচনা সমালোচনা বিভিন্ন রকমের কিছু বলে যে আমাদের সমাজ ভেঙে যেতেছে, সমাজ ভাঙবো না।
বক্তব্য রাখবেন চরঘারমোড়া দোতলা জামে মসজিদের সম্মানিত সভাপতি এবং চরঘারমোড়া জামে মসজিদের সম্মানিত উপদেষ্টা জনাব জহিরুল ইসলাম জহির ভাই।
আলাইকুম। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। এখানে অনেকেই সাথে হয়তো আমার সরাসরি পরিচয় নাই। আমার নাম জহিরুল ইসলাম, জহির নামে সবাই ডাকে। আমার বাবার নাম হাজী শাহ মিয়া, শাহ মেম্বার নামে যারা আপনাদের চেনেন। খোকন আমার ভাতিজা, এখানে আরো ভাতিজারা আছে, সামিউল্লাহ, জিএম, এরা সবাই আমার ভাতি। উদ্যোগটি নিয়েছে, যে কাজটি করছে, আমরা পরিবারের সকলে গর্ব অনুভব করছি, আমরা আনন্দ অনুভব করছি। মানুষ তো কত কিছুই করে, ও একটা মসজিদ করতে এসছে, নিজে করবে, খুবই ভালো। পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করছি, এককভাবে মসজিদ হলেও সেখানে সবার কন্ট্রিবিউশন থাকা, মানে দান থাকা অপরিহার্য। কোনো মূল্য আছে? খোকন আমার ভাতিজা যে উদ্যোগ নিয়েছে আমার ভাইয়ের নামে একটি মসজিদ করা, ওয়াকফা করা, এটা দান করা, এবং আপনারা সেটিকে গ্রহণ করেছেন, এই মসজিদটি গড়ে তোলার দায়িত্ব নিয়েছেন। এই জন্য খোকনের পক্ষ থেকে এবং আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
কলাগাছি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বন্দর উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি জনাব হাজী মাইনুদ্দিন আহমেদ।
আজকে এই মহতি উদ্যোগের সম্মানিত সভাপতি, জনাব আলা জনাব আলাল তো নাই, আলাল কই এই মসজিদ উদ্বোধকের ওনার মা হামিদা খাতুন উপস্থিত। আজকে আমাদের বিভিন্ন মসজিদের গত শুক্রবার না, আরো ছয় মাস আগে সম্ভবত, ওই সময় বলছি যে হাসান আহমেদ খোকন ইচ্ছা করলে এটা পাঁচতলা বিল্ডিং একলাই করতে পারে। যদি কবে আমি পাঁচতলা বিল্ডিং একলা করে দেবো, তার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে ক্ষমতা দিছে। কিন্তু সে চাচ্ছে কি? সে চাচ্ছে আমাদের সহযোগিতা, এলাকার সহযোগিতা। যেহেতু একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে সে তো আর প্রত্যেকদিন এখানে আসবে না। যারা পাঁচ ওয়াক্ত এখানে এসে নামাজ পড়বে, যারা এই মসজিদকে দেখাশোনা করবে, প্রতিনিয়ত প্রত্যেক দিন এই খোঁজ খবর রাখবে, তাদের সহযোগিতার জন্য আজকে আপনাদের কাছে উপস্থিত হয়েছেন যে আমি এখানে একটি মসজিদ করবো। মরহুম সালামতুল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে একটি মসজিদ হবে, আপনারা এলাকাবাসী যারা আছেন তারা এই সহযোগিতা করবেন। কি দিয়া?
উপস্থিত আমাদের অত্র এলাকার সম্মানিত লোকজন, বিশেষ করে নাম বলতে গেলে আমার চাচা জহিরুল ইসলাম, মাইনুদ্দিন চেয়ারম্যান, আবুল সাহেব, আর অনেকেই আছেন, আমি নাম বলে শেষ করতে পারবো না, কারণ নাম যদি আমি উচ্চারণ করতে যাই অনেকের নাম মনে কষ্ট নাই, মনে নাই, তো দেখা যাবে একটা সময় নষ্ট হবে। তো ধন্যবাদ আজকে আপনারা এখানে আসছেন। প্রথমত একটা জিনিস আমরা পরিষ্কার করতে চাই, আমাদের ফ্যামিলিটা একটু ডিফারেন্ট, আপনারা খেয়াল করে দেখবেন একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে ইজিতে বলতে গেলে একটা ফ্যামিলি তৈরি করতে গেলে এটা অনেক সময় লাগে, একদিন দুই দিন পাঁচ দিন আপনি পারবেন না। এই যে যে একটা প্রক্রিয়া আমাদের ভিতরে বিদ্যমান, এইটা টপকাইয়া পার হইয়া আমার সামনে আগানোটা খুব ডিফিকাল্ট ছিল, কারণ বাস্তব ভিত্তিতে আমার আগাইতে হয়েছে। যার কারণে আজকে আমার বাসায় গেলে দেখবেন আমার একতলা থেকে তিনতলা পর্যন্ত সব একই ধরনের দরজা, বাইরে থেকে আপনি বোঝার কোনো উপায় নাই যে আমরা কিভাবে আছি, কি এমন অবস্থায় আছি। আপনার অন্তত দুই চার বছর খরচ করতে হইব আমাদের ভিতরের যেই বন্ডিংটা সেটা বাইর করতে হইলে। এবং এটার জন্য আমি ব্যক্তিগতভাবে আমার মাকে ধন্যবাদ দিই, কারণ উনি আমাদের ওইভাবে তৈরি করছে। প্রথম আমার যখন আমি সিঙ্গাপুরে গেলাম, আমার চাচারা তো ওনারা তো ছিলই, আমার বাপের ক্যান্সার হইল, আপনারা হয়তো জানেন। তো একটা লোক বিদেশ গিয়ে সে পরিশ্রম দেওয়ার পরে যতটুকু আর্ন করে তো এটা তার সম্ভব। আমি এখনো বলি আমার ছেলে মেয়েদের তো আমি কোলে কান্দে করে মানুষ করি, আর আমার বাপে যেটা করতো রাতের বারোটার সময় আসতো, আবার সকালে চলে যেত। এর জন্য এতটুকু দরদ হইলে আমার ছেলের দরদ তো আরো তিন গুণ পাঁচ গুণ দশ গুণ হওয়া উচিত, তাই না?
তো আসলে ওনারা কি ঠিক আছিল না আমরা ঠিক? এই যে একটা গ্যাপ তৈরি হয়েছে যে আমরা খুব বেশি আদর করলেই যে ছেলে মেয়ে আমার খুব আপন হবে, এরকম ধারণা করাটা রং। সেটা হচ্ছে বুঝতে হবে যে আসলে আপনার সাথে আপনার বাপের কতটুকু সম্পর্ক। আমার বাবা আমাকে যেটা দিয়েছে আশি সাল ছিয়াশি সালে পাঁচশো টাকা দামের একটা জ্যাকেট এনে দিয়েছিল ওনার ভাই সালামতুল্লাহ, এটা আমার মনে আছে, এটা খুশি। এই একটা উপহার আমার বাবা আমাকে দিয়েছে। দরদ থাকা উচিত, এবং সেই দরদটার ভিতর দিয়েই কিন্তু আজকে আমরা এখানে চলে আসছি যে না, আমার থাকুক বা না থাকুক আমার বাপের জন্য করতে হবে। তো আব্বার যখন চিকিৎসাটা খুব ডিফিকাল্ট হয়ে গেল, আর্নিংও আমাদের খুব লিমিটেড ছিল, অনেকে বুদ্ধি দিল আমাকে যে আরে উনি তো নিজেও মারা যাইব, তোমাদেরও মারবো। তো আমার কথা ছিল আপনারা যারা আমার আত্মীয় স্বজন এরকম বুদ্ধি দিবেন না, এরকম বুদ্ধি দিলে পরে আপনাদের কথা আমি শুনবো না। কেন শুনবো না? যে ইভেন আমার মা যখন বলতে চাইলো যে বাবা আসলে তারা ঠিকই বলে, খবরদার এই কথা বলা যাবে না, আল্লাহ না করুক আগামীকাল তোমার যদি এটা হয় তাহলে কিন্তু আমি কোনো কাজ করব না। ওই সময় বয়সটা কত ছিল, খুব বেশি বয়স ছিল না, আমি আমার নিজস্ব উদ্যোগেই করছি এইসব জিনিস। তখন মা বুঝতে পারছে, এরপর থেকে মা কখনো আমাদের বাধা দেয় নাই এবং মা আমাদের ওইভাবেই তৈরি করছে, প্রত্যেকটা ভাই প্রত্যেকটা বোন আমরা ওইভাবেই চলছে। দুই হাজার বারো সালে দুই হাজার দশ সালে আমার বয়স যতটুকুই ছিল ওই সময় বসে ডিসিশন নেওয়ার সুযোগ ছিল না যে এই সম্পত্তির মালিক সালামতুল্লাহ মিয়া পরিবারবর্গ, আমি ইচ্ছা করলে আমার নাম দিতে পারতাম। অনেকে এই ভেজাল ভাঙতে কি অনেকেরই অস্থির যে আসলে সে কি করতেছে, কার নামে করতেছে, আর আমার জায়গায় আমি কার নামে করবো, তোমরা সাইনবোর্ড দেখো, যেটা দেখো সেটাই তো আসল জিনিস। তো অনেকে ধারণা নিজস্ব পরিবারের জিনিসে তো আমরা সেটেল করতে পারি না, আবার সে কোন ভেজাল তৈরি করতেছে। তো এখন এটা আপনাদের বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যখন পরিবার তৈরি করবেন, আপনার সন্তান তৈরি করবেন, আপনি যখন ডাইনিং টেবিলে বসবেন বাপ হিসেবে ভাই হিসেবে আপনার কালচারটা তাকে শিক্ষা দেওয়া জরুরি যে তুমি এটা করতে পারবে, এটা করতে পারবে না। মোস্ট অফ the জিনিস ঘরের ডাইনিং টেবিলে থেকে আপনি ধরতে পারবেন যে আপনার ছেলে আপনার সাথে কিভাবে কথা বলতেছে, সে কিন্তু আপনি মাফ করে দিল, বাইরে কিন্তু সেই কথাটা ইউজ করবে ডিফারেন্ট হয়েছে, এগুলো মানুষ কাউন্ট করবে। তো আপনার ফ্যামিলি বন্ডিং বাড়ার জন্য আমি আরেকটা জিনিস সামনে রাখছি যে আজকে সালামতুল্লাহ নাম এখানে দেখতেছেন, হামিদা খাতুন রেসিডেন্সি আজকে আমরা উদ্বোধন করে আসলাম চাষারাতে। আমি এলাকার যুবকদের বলবো তোমরা বাপ মাদের সম্মান দাও, সম্মান দিলে পরে অটোমেটিক্যালি আমি এখন এখান থেকে আরেকটা জিনিস স্পষ্ট করে বোঝাই দিতেছি, আমি কিন্তু সালামতুল্লাহ জামে মসজিদ এখানে দিলাম একটা কারণে, আগে ছিল মসজিদে সালামতুল্লাহ, প্রক্রিয়া দিনভাবে আসতেছে, আমরা ভাইয়েরা ভাইয়েরা সবাই মিলে কিন্তু এটা করতেছি। এখানে বলার সুযোগ নাই যে আমি একা করতেছি, আমার মা এটার প্রধান উদ্যোক্তা এবং মার ইচ্ছা পূরণের জন্য আমরা আজকে এখানে আসছি। আমরা যে তিন ভাই আছি সেখানে আসছি, আমার বোনেরও আছে, সবাই মিলে আমরা করব। এখন আছি আমরা মসজিদে কিভাবে করব।
ওনারা যেভাবে কথা বলে গেছেন ওনাদের থেকেই ওনারা তো আংশিকটা জানে, অনেকের সাথে কথা হইতে হয়তো আমার কথা বুঝতে পারে নাই, হয়তো তারা তাদের ভিউতে কথা বলছে। আমার কথা হচ্ছে এই মসজিদ তৈরি করার জন্য আমাদের বাইরের কোনো অনুদান দরকার নাই, আমরা আমাদের পরিবার থেকে এটা করে দিতে পারবো, কিন্তু সম্পৃক্ততা তো আনতে হবে। আপনারা যদি সম্পৃক্ততা না আনেন আর আমি যদি একা তৈরি করে দিই, এই জিনিসটা ঠিক হলো না। তো ওইখানে অনেকেই বলছে আজকে, যেমন সগির মাতবরের ছেলে উনি বলতেছে আমরা দশ হাজার টাকা দিব, আমরা হাতের নামটা লেখান। তো আমি বললাম যে না, আমরা যেটা ক্লিয়ার করে ফেলছি সেটা আগে সামনে আসতে দেন, সেটা হচ্ছে যে আমরা এই মসজিদটা করে দিব, আমাদের পরিবার থেকে করে দিব। তাহলে আমরা পরিবার থেকে করে দিলে পরে আমরা এই এলাকার লোকজনের সম্পৃক্ততা আছে কিনা সেটাও তো দেখতে হবে। তো সেটা দেখতে হলে আমরা যেটা চিন্তা করছি, কালকা হলে কালকা এখানে একটা মসজিদ কমিটির হয় না, একটা উন্নয়ন কমিটি হয়েছে, এটার মধ্যে আট দশ জন আছে। আমার কথা হচ্ছে আপনারা এলাকা থেকে আরো আসেন, কারণ এই আট দশ জনের পক্ষে এত বড় একটা জিনিস হ্যান্ডেল করা ডিফিকাল্ট হয়ে যাবে। এখানে রাজু আছে, আল মামুন আছে, তাদের ধন্যবাদ জানাই যে আজকে আমাদের ছাড়াই তারা কিন্তু এই পর্যন্ত চলে আসছে। তো আমি যেটা বলবো, এই এলাকা যেহেতু গরিব গরিব এলাকা, আপনারা সবার দিকে চাই সবার যাতে উপকার হয়, শুধু মসজিদ এখানে না, যেটা মাইনুদ্দিন চেয়ারম্যান সাহেব বললেন, আমার চাচা জহিরুল ইসলাম বললেন যে এখানে আমাদের শুধু যে মসজিদ তৈরি করার জন্য আসছে আমরা এরকম না, আমরা মসজিদ তো করবোই, আরো ভালো ভালো জিনিস করবো এখানে। আমার একটা ইচ্ছা ছিল, এর আগে আমি বলছি, মানুষকে বুঝাইতে পারি না, সেটা হচ্ছে যে পঞ্চাশ অর্ধদের নিয়ে আমি একটা কাজ করবো আমাদের অত্র এলাকায়, যাতে তারা কিছু একটা কিছু করতে পারে। কারণ পঞ্চাশের পরে এইসব লোকগুলো অসহায় হয়ে পড়ে, তাদের সম্মান স্ট্যাটাস ঠিক রাখার জন্য তাদের যেই উপযুক্ত জব দরকার, যে উপযুক্ত কাজ দরকার, তারা সেটা করতে পারে না। অথচ দেশের থার্টি ফাইভ পার্সেন্ট লোক ওই প্রক্রিয়ায় পড়ে গেছে। এবং ইনশাল্লাহ সমস্যা হওয়ার কথা না, কিন্তু ওইটা করার জন্য আপনাদের একত্রে কাজ করতে হবে। প্রথমত আমরা কালকে থেকে মসজিদের কাজ ধরতে চাই। আপাতত এটা তিন দিয়া করেন, তিন দিয়ে করলে পরে আপনাদের যে বাজেট বা আমরা যেটা চিন্তা করি, আমার মার সাথে কথা হচ্ছে, উনি আমাকে বলে দিয়েছে যে তুমি এটা করার জন্য যা লাগে, আপনাদের যে উন্নয়ন কমিটি আছে, আমরা এই উন্নয়ন কমিটির কাছে আপাতত দশ লক্ষ টাকা হ্যান্ড ওভার করি, কালকে নেন, পরশু দিন নেন, নেন নিয়ে সুন্দর করে আগে টিনের ঘরটা তোলেন, টয়লেট তোলেন, হুজুরখানা করেন, যা যা করা দরকার করেন। যদি অত্র এলাকার মানুষ মনে করেন যে আপনারা এই আটজনের সাথে সম্পৃক্ত হইয়া এটা দশ জন, বিশ জন, তিরিশ জন উন্নত করবেন, করেন, এখানে দশ লক্ষ টাকা আপনারা পাবেন। এটা দিয়ে আপনারা আগে করেন, যদি আপনার দেখা যায় আরো দরকার পড়ে আপনি নিয়ে আসবেন আমার কাছ থেকে। আমি তো এখনো বুঝতে পারতেছি না কত লাগবে, কিন্তু এই টাকাটা দিবে আমাদের পরিবার। আমার তিন ভাই আছি, আমার মা আছে, আমার বোনেরা আছে, সবার পক্ষ থেকে এটা আসবে। এরপর আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমার চাচা আছে, যদি লাগে তাদের কাছে আমরা যাব।
এরপরে আপনারা যারা মসজিদে দিতে চান এই টাকাটা আপনারা নিতে পারেন, যেহেতু অনেকে মনে করতেছে দিতে পারে, এই টাকাটা আপনারা ওই অ্যাকাউন্টের সাথে মিলে জমা রাখেন, যাতে আপনার যখন আপনি মসজিদ করবেন ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা এখানে আপনার আরো ক্যাশ লাগবে, সেই টাকাগুলি কিন্তু কমিটিতে আসবে। তো এখন যদি আপনারা কমিটি শক্ত না হন তাহলে এটা কিভাবে করবেন? আমরা যে প্রবলেমটা ধরা পড়লো আমার বাসায় মিটিং করার সময়, সেটা হচ্ছে সমাজ আমরা এখনই করতে পারতে যাচ্ছি না, কিন্তু এখন যদি আপনি পঁয়ত্রিশ লক্ষ টাকা যদি নামে মাত্র দুই চার জনের কাছে দিয়ে দেন তাহলে এটা কি বোকামি হইতেছে না? বা দুই হাজার টাকা দিলে সে একটা কিছু করতে পারে, একটা ভ্যান গাড়ি কিনতে পারে, এখানে আরো দুই লক্ষ টাকা পাবেন। তাইলে আপনারা বারো লক্ষ টাকা যেদিন মন চায় আপনারা আমার কাছ থেকে, আমার মার কাছ থেকে নিয়ে আসেন, নিয়ে আসে আপনারা এলাকার কাজ করেন। আর ড্রেনের যে ব্যাপার আছে এটা আমরা দেখবো কিভাবে, মানে আপনার কাছে এভাবেই চলে আসবে। তো উন্নয়ন আমরা করব, আমরা যে এখানে আসছি শুধু মসজিদের জন্য সেটা না, আমরা আরো কিছু ভালো ভালো জিনিস করব। এবং পরিশেষে আমি এটাই বলবো, আজকে অনেক মানুষ এখানে আসছেন আপনারা, তো আজকে এই এলাকাবাসীর জন্য দুই লক্ষ টাকা মসজিদের বাইরে আমরা রেখে গেলাম। তো রাজু আর আল মামুন আপনারা এই দুই লক্ষ টাকা প্রয়োজন আমাদের সাথে বসেন, যদি মনে করেন যে না শিক্ষা খাতে খরচ করবেন পঞ্চাশ হাজার করেন, আপনি যদি মনে করেন যে না পঞ্চাশ হাজার আপনি খরচ করবেন আর অন্য কোনো কাজে সেটা করেন, আরো এক লক্ষ টাকা আপনি গরিব দুঃখীদের করবেন করেন। তো করার সময় এখানে আরেকটা ভেজাল আছে, সেটা হচ্ছে করার সময় আপনি যখন লিস্ট করবেন তখন হয়তো তারা মনে করতে পারে সমাজ তারা করতেছে মনে হয়, খুব মরুক তারা মনে করুক, এটা আপনাদের কিছু আসে যায় না, কথা বলছেন? তো আপনারা ওইভাবে আগাবেন, আমার যতটুকু দরকার আমি সর্বাত্মক চেষ্টা করব। তো এই বলে আমার কথা আমি শেষ করতেছি, আর আমি কথা বাড়াচ্ছি না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কর্তৃক আয়োজিত একটা আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হাসান খোকন, উপস্থিত আমার মামা সাবেক চেয়ারম্যান ম্যানেজিং সাহেব আবু তালেব আর অনেকেই, আসসালামু আলাইকুম। আমি আগে আসছিলাম, এই বিল্ডিং এর কথা এগুলা উঠছে উঠেছিল, তবে আমি মনে করি হাসান কিছু কথা বলছে, কথাগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ। এই মসজিদের আশেপাশে আরো তিনটা মসজিদ আছে। আমাদের গোল মসজিদ মসজিদ একটা, সালাউদ্দিন দেওয়ান মসজিদ করতে একটা, আমাদের চুনারগড় আছে, ওই গারমারা তো তিন চারটা মসজিদ অলরেডি আছে। এটা ও যখন একটা উদ্যোগ নিত, একটা মনের বাসনা হয়তো ছিল যেখানে একটা অনেক লোকের বসবাস যেন হয়েছে, একটা মসজিদ করি। আমি জানি না, এখানে আমি যতটুকু জানি চার শতাংশ জায়গা বোধহয় খোকন এখানে খরিদ করছে, পাঁচ।
এখানে একটা সুন্দর মসজিদ করতে হইলে আগে আমার মনে হয় একটু জায়গা সংগ্রহ করাটা খুব দরকার, জরুরি। এটা খোকনকে সবাই সহযোগিতা করলে আমার মনে হয় ভালো হয়। আর মসজিদ খোকন ঠিকই বলছে, বিল্ডিং এর পক্ষে আমিও একটা সুন্দর বিল্ডিং ও সুন্দর মসজিদও, এটার পক্ষে আমি এবং আমার এলাকার সবাই থাকবে, এটি স্বাভাবিক। খোকনও যখন এখানে একটা, আমি ব্যক্তিগতভাবে খোকনের সাথে আলাপ করেছিলাম এই সমস্ত বিষয় নিয়ে, এখানে যে মসজিদের এই উদ্যোগটা কি আসলে কি বিষয়, ও একটা মসজিদ করার চিন্তা খুব আগে থেকে করতেছিল যে আমার আব্বার নামে একটা মসজিদ আমি এই জায়গায় করতে চাই। তো সেটা বাংলাদেশের যে কোনো জায়গাতেই হোক মসজিদ আল্লাহর ঘর আমি করব। তারপরে হয়তো একটা সিদ্ধান্ত বাসা থেকে বলে নিয়েছে যে আমি এই এলাকার সন্তান, আমি কিন্তু আসলে ব্যক্তিগত কথা যেটা বলছি সেটা বলতেছি, আমি এই এলাকার সন্তান, না না আমি চাই আমার এই অর্থটা আমার এলাকার মিলে থাকুক, সুন্দর একটা মসজিদ আমার এলাকাতে হোক। জায়গা পাচ্ছিলাম না, কোথায় করবো সেটাও বুঝতে পারছিলাম না। পরে আমি সার্চ করতে করতে মোটামুটি এই জায়গাটা একটু পাইলাম, সেটাও আমাকে শফি হিসাবে ছেলে সহযোগিতা করাতে, ওরা তো সহজে বেচাল লোক না, এই মসজিদের কথা বলাতেই ওই ওরা দিছে আর কি শফি হিসাবে সন্তানরা। তা আমার কথা হলো যে এখানে এই মসজিদ কিন্তু এইভাবেই হয়, আগে প্রথম হয় একটু ওয়াল টোয়াল দিয়ে উপরে টিন শেডের সাবান এরকম করছে, বিভিন্ন সমস্ত মসজিদ এইভাবে হয়েছে, আবু তালেব করছে, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়েছে। এখন যখন যেহেতু ও নিজে করবে, ওর একটা জায়গা দিতে আছে, দশ লাখ টাকাও দিচ্ছে, ও এখন এক কোটি টাকা মসজিদ করা কিন্তু খোকনের জন্য কোনো বিষয় না, আমি যতটুকু জানি আর কি। কিন্তু ও যে চিন্তাটা করছে যে এখানে করার পরে প্রতিক্রিয়াটা কি, এটা তো আমার দেখার দরকার। কিরকম মানুষ হয়, কিরকম নামাজি হয়, কিরকম লোকজন। আমাদের গৌরমসি মসজিদ কিন্তু এরকম ছিল না। যখন আস্তে আস্তে মানুষ বাড়ছে, চাহিদা বাড়ছে, তখন কিন্তু আমাদের এলাকার ছেলেপেলেরা, আমার বাপদাদারা কি মসজিদ দেখে গেছে, আজকে কত সুন্দর মসজিদ তৈরি করছে দেখার মতো। সে মসজিদটা দেখেন দৃষ্টি হলো, আমার মতন যারা বয়সী তারা এখান থেকে আমার পর্যন্ত মসজিদ হয়েছে, আমরা চিন্তা করতে পারি নাই এত সুন্দর সুন্দর মসজিদ আমাদের এলাকায় হবে। সেই মসজিদ দোতলা হয়েছে, সেই মসজিদে এসি লাগানো, সেই মসজিদে কি একটা পরিবেশ, কত সুন্দর একটা পরিস্থিতি করছে। আবু সাহেবরা মসজিদ করছে, আমাকে মানিকুল সাহেবের ভিতরে একটা মসজিদ করছে দেখার মতো। আমাকে আবু তালেব ধীরে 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 দেখলাম মসজিদটা দোতলা উপরে আপনার গেলা ছাদ দেওয়া মানুষের সুবিধার জন্য এটুকু করে না। এখন যে টাকাটা দাম আমি আস্তে আস্তে ম্যাগে শুনলাম দশ লক্ষ টাকা আমি এখানে দিলাম, দুই লক্ষ টাকা এই জায়গায় গরিব অসুবিধা আছে এমন কোনো প্রবলেম আছে তাদেরকে দান করে। ও চাচ্ছে এই এলাকার মানুষগুলি স্বাবলম্বী হোক, প্রত্যেকটা ঘরে ঘরে স্বাবলম্বী অন্তত তার ছেলে পেলে নিয়ে চলে পেলে দুটো ভাত খাক।
Thank you. ঠিক আছে।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين صلى الله عليه وسلم. আয় আল্লাহ, আজকে মসজিদ উদ্বোধনী এক অনুষ্ঠান সমাপ্ত করার পরে আয় আল্লাহ তাআলা কালামুল্লাহ থেকে সূরা ইখলাস, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে তোমার হাবিবের শানে কয়েকবার দুরূদের আমল করে সাহাবিহি আজমাইন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন وسلام على المرسلين والحمد لله رب العالمين.